আজকে আমাদের সাথে রয়েছে আসুসের flagship model Asus Zenbook 14 UX3405MA, Core Ultra 7 এর 155H, সাথে 16 জিবি DDR5 এর RAM। অনলি 1.2 কেজির এই থিনেস্ট ল্যাপটপটি কিনতে হলে আপনাকে গুনতে হবে মাত্র 1,55,000 টাকা।
भाई, पैसा हो तो क्या कुछ नहीं हो सकता है।
আমি মিরাজ আছি আপনাদের সাথে, আর আজকে আমরা কথা বলবো আসুসের ফ্ল্যাগশিপ Model Asus Zenbook 14 নিয়ে। শুরুতে আমরা ল্যাপটপটির বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলবো। ল্যাপটপটির body build quality basically premium build. ল্যাপটপটি তৈরি করা হয়েছে বেসিক্যালি সিরামিক্স এবং অ্যালুমিনিয়াম মিক্স দ্বারা, অর্থাৎ সিরালুমিনিয়াম বডি। ল্যাপটপটির ফ্রন্ট সাইডে নিচের দিকে আসুস জেনবুকের সিগনেচার করা রয়েছে। ল্যাপটপটিতে প্রসেসর হিসাবে পাচ্ছি আমরা ইন্টেলের খুবই পাওয়ারফুল একটি CPU Core Ultra 7 155H। এটি 16 কোরের একটি সিপিইউ, যার বুস্ট ক্লক 4.8 গিগাহার্টজ। RAM হিসাবে আমরা ল্যাপটপটিতে পাচ্ছি 16 জিবি DDR5 এর একটি RAM এবং সেই সাথে গ্রাফিক্স আমরা পাবো এই ল্যাপটপটিতে Intel Arc Graphics. Storage হিসাবে আমরা পাচ্ছি ল্যাপটপটি 512 Gen 4 NVMe SSD। এবার আমরা আসি ল্যাপটপটির মেইন পার্টে, অর্থাৎ ডিসপ্লে সেকশনে। আসুস যেটাকে অনেক বেশি ফোকাস দিয়েছে, এই ল্যাপটপটিতে আমরা পাচ্ছি 14 inches OLED Full HD plus রেজলিউশনের একটি স্ক্রিন, যার রিফ্রেশ রেট আমরা পাবো 60 হার্টজ, সাথে 100% sRGB এবং ডিসপ্লেটের অ্যাসপেক্ট রেশিও আমরা পাবো 16:10। কিবোর্ডে আমরা পেয়ে যাচ্ছি 65% লেআউটের চিকলেট ব্যাকলিট কিবোর্ড এবং সেই সাথে আমরা কিন্তু ট্র্যাক প্যাডেও নিউমারিক কি সহ পেয়ে যাবো। এটা ল্যাপটপটিতে আসুস প্রিমিয়াম সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এই ল্যাপটপটিতে আমরা পাচ্ছি হারমান কার্ডনের স্পিকার। এই ল্যাপটপটিতে আমরা আইও পোর্ট হিসেবে এক পাশে পেয়ে যাব একটি USB 3.2 Gen 2, অপর পাশে আমরা পেয়ে যাবো একটি HDMI port, একটি অডিও কম্বো জ্যাক পোর্ট এবং সেই সাথে আমরা দুইটি থান্ডারবোল্ট টাইপ সি পোর্ট পেয়ে যাব। এই ল্যাপটপটিতে আমরা ব্যাটারি সেকশনে পাচ্ছি 4 সেলের 75 ওয়াট আওয়ারের একটি ব্যাটারি। এই ব্যাটারিতে কিন্তু আমরা প্রায় 10 ঘন্টার উপরে কিন্তু ব্যাটারি লাইফ পেয়ে যাব এবং সেই সাথে এই ব্যাটারিটাকে পাওয়ার আপ করার জন্য আমরা পাচ্ছি 65 ওয়াটের একটি র্যাপিড চার্জার। ল্যাপটপটিতে আমরা ওয়েবক্যাম হিসাবে পাচ্ছি ফুল HD IR camera, সাথে প্রাইভেসি শাটার সহ। আসুসের জেনবুকের ফ্ল্যাগশিপ ল্যাপটপটির প্রাইস পড়বে মাত্র 1,60,000 টাকা। ফোর স্টার আইটিতে 5,000 টাকা ডিসকাউন্টের সাথে এই ল্যাপটপটি আপনারা এনজয় করতে পারবেন মাত্র 1,55,000 টাকা। এই ল্যাপটপটি ছাড়াও আপনাদের অন্য যে কোনো ল্যাপটপের সেরা ডিল পেতে চলে আসুন ফোর স্টার IT যে কোনো শাখায়।